জিএসপি বা অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা, এর আওতায় উন্নত দেশে পণ্য রপ্তানির ক্ষেত্রে অনুন্নত স্বল্পোন্নত দেশগুলো পায় বিশেষ সুযোগ। তৈরি পোশাক শিল্প বাদ থাকলেও অন্য পণ্যের ক্ষেত্রে মার্কিন বাজারে এই সুবিধা পেয়ে আসছিল বাংলাদেশ। যদিও দুই হাজার তেরো সালের এপ্রিলে সাভারের রানা প্লাজা ধসের ঘটনায় বাংলাদেশের জিএসপি স্থগিত করে দেয় ওয়াশিংটন। এরপর নিরাপদ কর্মপরিবেশের সঙ্গে শ্রম আইনেও এসেছে পরিবর্তন। তারপরও নানা শর্তের বেড়াজালে মেলেনি সেই বাণিজ্য সুবিধা। এবার বদলেছে এই অর্থনৈতিক সুবিধা আদায়ের রাজনৈতিক প্রেক্ষাপট। হাসিনা সরকারের পতনের পর ব্যবসায়ীদের আশার পালে হাওয়া লাগিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক মার্কিন জিএসপি ফিরে পেতে বড় ভূমিকা রাখবে বলে মনে করেন রপ্তানিকারকরা।
কনফিডেন্স লেভেল লেভেলটা আমাদের বিশ্বাস যে আবার ফিরে আসছে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়াতে। ওনার যে ব্র্যান্ড ইমেজ কাজে লাগিয়ে সেখানে নেগোসিয়েশন নানা রকম হতে পারে, জিএসপি নিয়ে হতে পারে বা অন্য কোনোভাবেও হতে পারে। সিলেক্টেড পাঁচটা, যেই পাঁচটা আমাদের রপ্তানি বেশি হয়, ডিউটি ফ্রি অ্যাক্সেস দাও, যদি এতটুকু করা যায় তাইলে তো আমাদের বিশাল প্রাপ্তি হবে এটা, এবং এটা ওনার পক্ষে সম্ভব।
তবে অর্থনীতিবিদদের পরামর্শ ভিন্ন। দ্বিপাক্ষিক বাণিজ্য সুবিধা আদায়ে ব্যক্তি সম্পর্কের চেয়ে অর্থনৈতিক সম্পর্ক জোরদারে গুরুত্ব দিচ্ছেন তারা।
এখন যদি ভিয়েতনাম ইউএস মার্কেটে জিএসপি পেতে পারে বা ইথিওপিয়া যদি জিএসপি পেতে পারে, তাহলে বাংলাদেশ কেন পেতে পারবে না? পার্সোনালিটির চেয়ে পলিসিটা বেশি ইম্পর্টেন্ট। কারণ ওখানে ধরেন আপনি বিল ক্লিন্টনকে চেনেন বা হিলারি ক্লিন্টনের সাথে আপনার বন্ধুত্ব আছে, সেটা দিয়ে তো শুধু আমেরিকান সরকারের পলিসি আপনি চেঞ্জ করতে পারবেন না, যেখানে হয়তো আপনি একটু তাড়াতাড়ি করতে পারবেন, হ্যাঁ, কিন্তু ওদের যে ক্রাইটেরিয়াগুলি আছে সেইটা তো আপনাকে স্যাটিসফাই করতে হবে। কারণ আমেরিকান সরকারও তো, তাদেরও তো অভ্যন্তরীণ একটা কনস্টিটিউয়েন্সি আছে।
নতুন করে মার্কিন জিএসপি ইস্যুতে এবার যেন অগ্রাধিকার পায় তৈরি পোশাক খাত, সেই দাবিও ব্যবসায়ীদের। কারণ ইউরোপের পরই বাংলাদেশি তৈরি পোশাকের বৃহত্তম বাজার মার্কিন যুক্তরাষ্ট্র।
আমরা কিন্তু গার্মেন্টে আমেরিকায় জিএসপি কখনো পাইনি।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।